থেকে কয়েক হাজার বছর আগে ইরানের অগ্নি পূজকদের মাথায় আসলো বছরের প্রথম দিন সেটাকে তারা ফারসিতে তারা নওরোজ বলতো মানে নতুন দিন এই নওরোজ বা নাইরুস এই বছরের প্রথম দিনকে অগ্নি পূজকেরা প্রকৃতি পূজারীরা পেগামরা তারা বিশেষ ভাবে পূজো আচনা এবং উৎসব হইবলল করে কাটাতো কেন কাটাতো কারণ তারা করতো তারা বিশ্বাস করতো বছরের প্রথম দিনটিতে আনন্দ উৎসব এবং হৈহুল্লোর উপরে যদি কাটানো যায় তো প্রথম মুহূর্ত প্রথম দিনটাকে উৎসব এ মাধ্যমে কাটালে সারা বছর ভালো থাকা যাবে সুখে থাকা যাবে স্বাচ্ছন্দ্যে থাকা যাবে উৎসবে থাকা যাবে এই ভুল বিশ্বাস এবং এই কুসংস্কারের জন্য আকিদার উপর ভিত্তি করে সেই অগ্রপ্রযোগরা তারা বছরের প্রথম দিনকে উৎসবের সময় এবং উপলক্ষ হিসাবে স্থির করল এটা ছিল আজ থেকে বহু হাজার বছর আগের ঘটনা এটা শুরু এবং উৎপত্তি হলো ইরান থেকে এরপর কাল পর খ্রিস্টানরা এই কালচারটাকে ধারণ করল তারা তাদের যে খ্রিস্টীয় বর্ষ সেই খ্রিস্টীয় সন বা সালকেও তারা ওই পূজকদের যে সাল ছিল সন ছিল সেটার মতো করে এটার প্রথম দিনকে প্রথম মুহূর্তকে তারা উদযাপন করা শুরু করলো সেই উদযাপন আমাদের মুসলমান সমাজেও এসে পড়েছে তার নাম হল থার্টি ফার্স্ট এই কালচার এটা এসেছে কাছ থেকে খ্রিস্টানদের হয়ে এখন সেটা মুসলমানদের সমাজেও বসবাস করছে টিকে আছে থার্টি ফার্স্ট নাইটের যে কালচার এবং সংস্কৃতি এই সংস্কৃতির মূল থিমটা হলো সেই অগ্নিপ্রযোগের থিম অর্থাৎ বছরের প্রথম মুহূর্ত এই সময়টাকে যখনই রাত বারোটা এক মিনিট হবে একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পার হয়ে যখন বারোটা এক হয়ে যাবে তখনই সব পটকা ফুটিয়ে আতসবাজি করে ফানুস করিয়ে হৈ হুল্লোর করে গান বাজনা করে উৎসব করে ফুর্তি করে এই মুহূর্তকে কাটিয়ে তারা সারা বছর ভালো থাকতে চায় উৎসবে থাকতে চায় খুশিতে থাকতে চায়

শিক্ষা গ্রহণ করে যে মানুষের পৃথিবীতে বেঁচে থাকার জন্য মানুষ আল্লাহ কৃতজ্ঞতা আদায় করবে এই জন্য আল্লাহ কথা দিয়েছে আল্লাহ তালা বৎসরের কলা বদল এই জন্য দেননি যে মানুষ সেটাকে ফুর্তি করবে উৎসব করবে উৎসব করে কাটাবে ভয়ের সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো আজকের পৃথিবীতে যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করে যে মানুষগুলো নিজেদেরকে বিজ্ঞান এর অনুসারে মনে করে সেই মানুষগুলো সেই হাজার হাজার বছর আগে দৌর্মিক সেই সে হাস্য করব মিথ্যা বাস্তবতা বিলোজনা বিশ্বাসকে তারা ধারণ করে আছে বছরের প্রথম মুহূর্তকে আনন্দ উৎসব করে হই করে ফুর্তি করে আতসবাজি করে ফানসালে যদি মানুষ ভালো থাকে সারা বছরটা যদি ভালো যায় তাহলে সকালে নতুন দিনের ভোরে নতুন মাসের শুরুতে নতুন সপ্তাহের শুরুতে নতুন যে কোনো নতুন ভালো উৎসব করে ফুর্তি করে আনন্দ করে হৈ করে কাটিয়ে তারা সারা মাস সারা সপ্তাহ ভালো থাকতে পারত বছরের শত মুহূর্ত আনন্দ উৎসব করলে সারা বছর ভালো থাকা যায় এটা কি সত্য কবিতা এত আছে এত শরআইতের আছে ভাই আল্লাহ আমাদের আমাদেরকে সেই দ্বীনের করেছেন যে দ্বীনে প্রতিদিনের সকালকে আমরা আল্লাহ যিকিরের মাধ্যমে যাপন করে আলহামদুলিল্লাহ আল্লাহ তারা আমাদের সেই দিনের অনুসরণ করেছেন যে দিনের প্রত্যেক শুরুকে আমরা আল্লাহর নাম দিয়ে যাপন করি শুরু করি সূচনা করি আল্লাহ এই সমস্ত কুসংস্কার থেকে আমাদেরকে আমাদের সমাজকে হেফাজত থাকার তো অনেক ভাইরানা যার আগমন আনন্দের কারণ হয় যার আগমন আনন্দের কারণ হয় তার বিদায় বেদনার কারণ হয় ঠিক না বেশি এই উসুম এই মন্নীতির সাথে আপনারা কি এখন তা কেউ আসলে যাকে দেখলে আপনার খুশি হয় ভালো লাগে তিনি যদি হারিয়ে যান তাকে যদি আপনি মিস করেন হারিয়ে ফেলেন তাহলে নতুন বছর এটা আসলে যদি আমাদের খুশি হতে হয় উৎসব করতে হয় হৈ করতে হয় আকাশবাজাই করতে হয় ফানস হয় পটকা ফোটাতে হয় গান বাজনা করতে হয় তাহলে বছরের নতুন বছরের আগমন যদি আনন্দের কারণ হয় যে বারোটা এক মিনিটে নতুন বছরকে তুমি বরণ তার মিনিট একটি বছর হয়েছে বিদায় নিয়েছে। আগমন যদি তোমার আনন্দের কারণ হয় তাহলে বছরের বিদায় কেন তোমার বেদনার কারণ হয়নি বছরের আগমনে তুমি যে হাসছ আনন্দ করছো কই তোমাকে তো বছরের বিদায় কাঁদতে দেখিনি তোমার এই ইলাজিক্যাল তোমার এই অযৌক্তিক তোমাদের এই হাস্যকর বাস্তবতা বিবর্জিত এই চেতনা এই বিশ্বাস এই কালচার এই সংস্কৃতি এটা এই মাটির নয় এই মাটির মানুষের নয় এখানকার মানুষের কালচার ও সংস্কৃতির সাথে এই ফাটিবাস নাইটের প্রচুর পরিমাণ সম্পর্ক কিন্তু দুর্ভাগ্যের বিষয় গত কয়েক বছর বেশ কয়েক বছর ধরে আমাদের দেশে এই ফাউন্ডাস মাইন্ড এই কালচার কে আমদানি করা হয়েছে স্টাবলিশ করা হয়েছে প্রতিষ্ঠিত করা হয়েছে এটাকে নার্সিং করা হয়েছে এটাকে পরিপালন করা হয়েছে এটাকে নানা প্রচার করা হয়েছে প্রচারণা করা হয়েছে সমাজের গন্ধে গন্ধে এটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে ঢাকা শহরে চট্টগ্রাম শহরে মানুষের শহরে খুলনা শহরে বড় বড় শহরগুলোতে এমনকি গ্রামে থার্টি ফার্স্ট নাইটে একত্রিশে ডিসেম্বর রাত বারোটা মিনিটে যে দৃশ্য দেখা যায় সেটা কোন। মুসলমান সমাজে কখনো স্মরণীয় হতে পারে না পলিটিক্যাল ফ্যাসিজমের কথা বলি রাজনৈতিক ফ্যাসিসদের কথা বলি আমরা কালচারাল ফ্যাসিস্টদের কথা বলি না এদেশে এক শ্রেণীর পত্রপত্রিকা এক মিডিয়া এক কথা তথাকথিত বুদ্ধিজীবী তারা আমাদের দেশের মানুষের উপর কালচারকে আমদানি করে সেটাকে প্রতিষ্ঠিত করে এত বেশি কণ্ঠাসা করে রেখেছে এদেশের ওলামায়ক রামকে দিনদার মানুষদেরকে যে সংখ্যা এদেশে মুসলমানরা বেশি হলেও সংস্কৃতিতে মুসলমানরা এদেশে সংখ্যা সংখ্যালঘু হয়ে আছে আমরা সংখ্যাতে অনেক বেশি হয়েও আমাদের কালচারে আমাদের সংস্কৃতিতে আমরা সংখ্যালঘুর মতো আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে সেই সংস্কৃতি এই থামিবাস নাইজের এই কালচারকে নানা ভাবে দেখবেন পত্র পত্রিকাতে মিডিয়াতে এটাকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং এখনো হচ্ছে সময় এসেছে এই অনাচারের বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ বেশি দিন আগের কথা নয় মাত্র দু বছর আগে ঢাকার দুটি মর্মান্তিক ঘটনা আমাদের চোখের পানি এনে দিয়েছে তার একটি হলো মায়ের পরে থাকা দুধের শিশু থার্টি ফার্স্ট নাইটের বিকট আওয়াজে পটকার বিকট আওয়াজে আতশবাজের বিকট আওয়াজে সেই দুধের শিশু মারা গিয়েছে বিষয়টা আদালত পর্যন্ত রয়েছিল কিন্তু বিচার বিচারহীনতার এই দেশে ওই ঘটনার দায় কাউকে নিতে দেখা যায়নি কাউকে কোনো দোষী সাব্যস্ত করতে দেখা যায়নি ঠিক একই সাথে আরেকটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল তা একজন অসহায় নারী তিনি তার সারা জীবনের সঞ্চয়কে একত্রিত করে ছোট একটা প্লাস্টিকের কারখানা করে নিজ বাড়িতে প্লাস্টিকের আসবাবপত্র তৈরি করে ছাদের উপর সেগুলো রেখেছিলেন এই থার্টি ফার্স্ট নাইটে আতশবাদের আগুন উড়ে এসে তার ছাদের উপর থাকা সেই প্লাস্টিকের উপর পড়ে তার সমস্ত পাঠিক করে ছাই করে ফেলেছে এই যে মায়ের করে থাকা শিশুর মৃত্যু আরেকজন অসহায় নারী উদ্যোক্তার সর্বস্ব হারিয়ে যাওয়া আত্মবাদীর আগুনকে অপরাধের করিয়ে চিরতরে নিষিদ্ধ করার বিচার করবার জন্য এই দুইটি ঘটনাকে যথেষ্ট করা হয় কিন্তু ভাইরা প্রতি বছর প্রশাসনের ভাইরা পুলিশ বিভিন্ন সেক্টরে যারা আইন রক্ষা করার দায়িত্বে নিয়োজিত আছেন তারা প্রতি বছরই এই আহাজারি করেন যে থাকিমা নাইন উপলক্ষে গর্বটার কর্তা ফুটানো যাবে না আতঙ্কবাজি করা যাবে না আলু শোনানো যাবে না প্রতি বছরই তারা হাহাকার করেন আত্মনাথ করেন এই বছর তারা ইতিমধ্যে ঘোষণা জারি করেছে যে থাকিমা নাইন উপলক্ষে কোনো আলু শোনানো যাবে না কোনো আতঙ্কবাজি চলবে না কোনো ফটকালানো চলবে না বাজানো চলবে না কিন্তু কে শুনে কার কথা ঢাকার মতো চট্টগ্রামের মতো এবং অন্যান্য বড় বড় জেলা শহরগুলো যেগুলো আছে সমস্ত শহরের মতো যেই জায়গাগুলোতে বৈদ্যুতিক তার আমাদের মাথার উপরে জালের মতো বিছানো আছে এই আতঙ্কবাদের আগে যে কোন সময় যে কোন এলাকায় শত শত হাজার মানুষের আগুনের উপরে ছাই হওয়ার আগে এই থার্টি নাইটের এই কত সংস্কৃতিকে ঝেঁটি আমাদের সমাজ থেকে বিদায় করতে ভাই আমার সংস্কৃতির উৎপত্তি হলো ধর্ম সংস্কৃতি কখনো অঞ্চল ভিত্তিক হয় ভাষা ভিত্তিক হয় ধর্ম ভিত্তিক হয়

আইনত অপরাধ এদেশের মানুষের ধর্মীয় বিশ্বাসে যেটি অপরাধ প্রচলিত আইনে যেটা অপরাধ সেটাকে বিধান করে প্রতিনিয়ত নাটক সিনেমাতে বিবাহ বৈধতা সম্পর্ককে নানাভাবে প্রমোট করা হয়েছে এটাকে নানাভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে বিষয়ে এখন কোন পর্যায়ে গেছে সোশ্যাল মিডিয়াতে যারা বিচরণ করেন তারা জানেন মুসলমানের সন্তানরা বস বস বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলতে বলে পরিচয় দিতে ন্যূনতম কোন হেজিটেশন ন্যূনতম কোন অস্বস্তি বা ন্যূনতম কোন লজ্জা কোন ঠাবুত করে না স্বামী পরিচয় দেওয়াটা মানুষের জন্য যেমন স্বাভাবিক ব্যাপার তার চাইতে বেশি স্বাভাবিক হয়ে গেছে এখন এই তথাকথিত গফ এই পরিচয় দেওয়াটা এই জিনিসটা এমনি এমনি হয়ে যায় না এই সমাজের শত্রুরা যারা কিছু হলে বিদেশে পাড়ি জমা সরকারের উর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বসা এক বৈঠকে বলেছিলাম দেখেন ভাই কিছু হবে অনেকে চলে যাবে ভারতে অনেকে চলে যাবে আমেরিকা আমরা বুঝুরা এই দেশের মাটি ছেড়ে কোথাও যাবো ভাই আপনারা কেউ ভারতে যাবেন কেউ আমেরিকায় যাবেন কেউ ইংল্যান্ডে যাবেন কেউ ইউরোপে যাবেন আপনাদেরকে ওয়েলকাম করবে পৃথিবী করবে আমাদেরকে কেউই ওয়েলকাম করবে না কেউ তো করবে না এমনকি আমাদেরকে ইংলিশ করবে না আর ওয়েলকাম করুক করুক এই মাটি ছেড়ে এদেশের মুসলমানরা পৃথিবীর কোথাও এই মাটিকে নষ্ট করতে আপনাদেরকে দেওয়া হবে না আপনারা এই মাটি নষ্ট করবেন করে এরপরে বিদেশে পাড়ি জমাবেন এদেশকে লুট করে নিয়ে চলে যাবে এরপরে বিদেশে গিয়ে স্বামী সন্তান নিয়ে বেঁচে থাকবেন এটা আমরা মুসলমানরা ইনশাল্লাহ হতে দেব না আমাদের এই সমাজকে নষ্ট করে সেখানে যুবকদেরকে চরিত্রহীন করে তাদের কাছে জেনা বেবিচারকে ডালভাগ করে দেওয়ার জন্য এদেশের যে সমস্ত নাটক সিনেমাগুলো দায় আছে বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে যত বাবা মার ঘটনা ঘটেছে যত অসামাজিক কার্যকলাপ হয়েছে যত ভ্রূণ হত্যা হয়েছে যত গর্ভপাত অবৈধ গর্ভপাতের ঘটনা ঘটেছে যত আত্মহত্যার ঘটনা ঘটেছে যত শিক্ষার্থী শিক্ষা জীবন ধ্বংস হয়েছে কেরিয়ার ধ্বংস হয়েছে তার সকলের জন্য এই দেশে এই বিবাহ বহির্ভূত সম্পর্ককে নাগর সিনেমার নামে নবেল উপন্যাসের নামে যারা প্রতিষ্ঠিত করেছে তারা এই সমস্ত অপরাধগুলোর জন্য দায়ী এবং তাদের বিচার হওয়া উচিত আজ আমার মুসলমানের সন্তান আমার যুবক ভাই সে তার হারাম সম্পর্ক আছে কোনো মেয়ের সাথে সে পরিচয় তার ন্যূনতম কুণ্ঠা হয় না এক সময় কুণ্ঠা তো এর দায় আরেকটি জায়গায় গিয়ে পড়েছে সেটা হলো শিক্ষার নামে পাঠ্য পুস্তকের মধ্যে বিবাহ বহুগত সম্পর্ককে স্বাভাবিকরণের একটা প্রচেষ্টা গত বছর ধরে চলে আসছে এটা নিয়ে আমরা কাজ করেছি বছর দুই আগে একবার সরকার একটা এজেন্সির সাথে

বিদেশিদের বস্তা সস্তা কালচার আমদানি করে আমাদের তরুণদের চরিত্রকে নষ্ট করার অধিকার আপনাদেরকে কে দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক হলেও সত্য আজ পাঠ্য পুস্তক শিক্ষার নামে আমরা দেখেছি গত বহু বছর ধরে আমাদের তরুণ তরুণীদেরকে আমাদের কিশোর কিশোরীদেরকে অবৈধ সম্পর্ক করবার জন্য তাদেরকে নানাভাবে প্ররোচনা দেওয়া হয়েছে তাদেরকে নানাভাবে উৎসাহিত করা হয়েছে নবম শ্রেণী যারা যারা সপ্তম শ্রেণী বইয়ে এই গল্প পর্যন্ত ছিল যে কোনো ছেলে স্কুলের কোনো মেয়ের সাথে খারাপ সম্পর্ক করলে বাবা মা যদি সেখানে বাধা সাধে বাধা দেয় তাহলে সেক্ষেত্রে বাবা মার সে বাধা দেওয়া অন্যায় এটা তাদের নৈতে এটা তাদের অধিকার এটা তাদের চাওয়া পশ্চিমাদের অনেক ভালো দিক আছে তারা জ্ঞানে বিজ্ঞানী হতে অনেক কিছুতে তারা আমাদের চেয়ে এগিয়ে আছে